রীতি মেনে হাজার হাজার ভক্তের সমাবেশে গোপীবল্লভপুর ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসবে গড়ালো উল্টো রথের চাকা। 450 বছরের প্রাচীন এই রথযাত্রা উৎসবে মাসির বাড়ি থেকে বৈষ্ণব তীর্থ শ্রীপাঠ গোপীবল্লভপুরের রাধা গোবিন্দ জিউ মন্দির পর্যন্ত রথ টানা দেখতে ভিড় জমালেন বহু ভক্ত, সাধারণ মানুষ। সোমবার সন্ধ্যায় উল্টো রথ দেখতে মাসির বাড়ি কাপাসিয়া গ্রাম থেকে গোপীবল্লভপুর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা জনসমাগমে ভরে যায়। রীতি মেনে এদিন সন্ধ্যা 5:30টার পর কাপাসিয়া গুন্ডিচা মন্দির থেকে রথ টানা শুরু হয়। মোট দুটি রথে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে শ্রীপাঠ গোপীবল্লভপুরে রাধাগোবিন্দ জিউ মন্দির পর্যন্ত নিয়ে আসা হয়। উৎসবে ভক্তদের মাঝে সামিল হন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেবগোস্বামী।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার 17 জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।